জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ভারতকে অত্যন্ত জটিল কূটনৈতিক অবস্থায় ফেলেছে। রায়ের পর ঢাকা আনুষ্ঠানিকভাবে দিল্লিকে আহ্বান জানিয়েছে ভারতে অবস্থানরত হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে অবিলম্বে বাংলাদেশে হস্তান্তর করতে। দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি থাকলেও দিল্লি এখনও এ বিষয়ে কোনো সাড়া দেয়নি। বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি মনে করে অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে তারা প্রত্যর্পণ অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। অন্যদিকে রায়কে অগ্রাহ্য করে শেখ হাসিনাকে ফেরত না পাঠানোকে ঢাকা কূটনৈতিক অবজ্ঞা হিসেবে দেখতে পারে, যা দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন বিরোধ সৃষ্টি করবে। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। ভারতীয় রাজনৈতিক মহলেও তাকে ফেরত না পাঠানোর বিষয়ে নীরব ঐকমত্য রয়েছে। দিল্লির কাছে বাংলাদেশ কেবল প্রতিবেশী নয়, উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা, সীমান্ত স্থিতিশীলতা এবং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই শেখ হাসিনাকে ফেরত পাঠানো বা আশ্রয় দেওয়া দুই সিদ্ধান্তই ভারতের জন্য ঝুঁকিপূর্ণ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় রায়ের বিষয়ে শুধু বলেছে যে তারা বিষয়টি নজরে রেখেছে এবং বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতার পাশে থাকবে। তবে হস্তান্তর প্রসঙ্গে তারা কোনো মন্তব্য করেনি, যা দিল্লির অস্বস্তি আরও স্পষ্ট করে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।